Donald Trump কি ভারতের অকৃত্রিম বন্ধু নাকি শুধুই একজন কঠোর ব্যবসায়ী? কেন মোদির প্রশংসা করেও ভারতকে চড়া শুল্কের ভয় দেখাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট? ভারত ও আমেরিকার কূটনৈতিক সম্পর্কের রসায়নে বড়সড় ধাক্কা লাগার ইঙ্গিত পাওয়া যাচ্ছে আবার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, তিনি ভারতের ওপর আরও বেশি শুল্ক চাপাতে পারেন। তার ক্ষোভের প্রধান কারণ হল রাশিয়া থেকে ভারতের তেল আমদানি। ট্রাম্পের দাবি, তাকে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও ভারত রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। যদিও ট্রাম্প মোদিকে খুব ভালো মানুষ বলে সম্বোধন করেছেন, কিন্তু একই সঙ্গে বলেছেন যে মোদি জানতেন ট্রাম্প এই বিষয়ে খুশি নন। ইউক্রেন যুদ্ধে পুতিনকে চাপে রাখতে রাশিয়াকে আর্থিকভাবে দুর্বল করতে চায় আমেরিকা, আর সেখানেই ভারতের এই তেল কেনাটা ট্রাম্পের কাছে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ভারত অবশ্য আগে থেকেই জানিয়ে এসেছে যে ট্রাম্পের সঙ্গে তেল কেনা বন্ধ করা নিয়ে মোদির কোনো আনুষ্ঠানিক কথা হয়নি। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে আমেরিকার এই কড়া অবস্থান কি ভারতের পররাষ্ট্রনীতিতে প্রভাব ফেলবে? আপনার কি মনে হয় সেটা কমেন্ট করে আমাদের জানান। এই খবরটি শেয়ার করুন এবং নিয়মিত update পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।